হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে আবার নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমি একদম ভোরবেলা উঠেছি, কারণ আজকে ডক্টরের কাছে যাওয়ার আছে। তার জন্য একদম ভোর ভোর থেকে কাজ শুরু করে দিয়েছি। একদম মানে কুয়াশা আছে, এত কুয়াশা, তারপরও কিন্তু আমি থেমে থাকিনি, কারণ আমার বের হতে হবে আর ডক্টরের কাছে যাব, সেটা মেন খাগড়াছড়ি শহরে যাব। আমরা তো একটু মানে একটু দূরেই থাকি খাগড়াছড়ি থেকে, আমরা এক এক ঘন্টা জার্নি, এতটুক দূরে থাকি আর কি। তো মেন খাগড়াছড়িতে যাব, এর জন্য একদম সকাল সকাল মানে বের হতে হবে। যাওয়াটা বড় কথা না, কারণ ডক্টর বসবে আর দেখা যাবে যে এই সেই টেস্ট দিলে তখন মানে দেরি হয়ে যাবে, পরে আর ডাক্তার পাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার। আর তো মানে অনেকেই তো থাকে আর কি, সিরিয়াল ধরতে হয় এর জন্যে। তো এই যে দেখতে পাচ্ছেন, বাসার সব কাজ বাজ শেষ করে কোনো রকম খেয়েছি, খেয়ে দিয়ে এই যে কুয়াশার ভিতরে হাঁটি হাঁটি পা পা করে ছুটছি। এত কুয়াশা মানে <laughs> কি আর বলবো। একটু কিন্তু মানে টাইম হয়ে গেছে, প্রায় আটটা বেজে গিয়েছে, কিন্তু দেখুন কত কুয়াশা, মানে কি আর বলবো। তো তার তারপরে দেখলাম যে না, সূর্য মামা উকি দিচ্ছে, সূর্য উঠবে উঠবে ভাব। তো এইদিকে এই যে এই ফুলগুলা অনেক দিন পর দেখলাম, তো ভাবলাম যে একটু আপনাদেরও দেখাই। এটা হয়তো মানে ঘাস ফুল, জানি না, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে পাহাড়ি এলাকায় কিন্তু সব তামাক লাগায়, তামাক পাতা। এই তামাক পাতাগুলা কে কে চিনেন কমেন্টে জানাবেন। আমি তো জীবনে প্রথম প্রথম দেখলাম এইখানে পাহাড়িতে এসে তামাক পাতা। তো এগুলো নাকি আরও অনেক বড় বড় হয়, এগুলো বড় হবে তখন নাকি মানে কেটে কিভাবে পোড়াবে আল্লাহই ভালো জানে। যদি কখনো দেখি আপনাদেরকে দেখাবো। তো এদিকে এই যে ফাইনালি আমরা দিঘিনালায় বাজারে চলে এসেছি, যে এখান থেকে আমরা গাড়িতে উঠব খাগড়াছড়ি যাওয়ার উদ্দেশ্যে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছেন চাঁদের গাড়ি। তো এই চাঁদের গাড়িতে এখন পর্যন্ত আমার ওঠার সৌভাগ্য হয় নাই, তো দেখা যাক কবে উঠি আর কি। তো যেদিন উঠবো অবশ্যই আপনাদের দেখাবো, কিন্তু কেন জানি উঠতেই ইচ্ছা করে না। তো যদি কখনো উঠি তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর যারা যারা উঠেছেন তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন এই চাঁদের গাড়িতে কে কে উঠেছেন। আর এইদিকে এই যে ফাইনালি আমি সিএনজিতে উঠে গিয়েছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম পাহাড়ি রাস্তা এত সুন্দর, এত সুন্দর, চতুর্পাশে শুধু পাহাড় আর পাহাড়, গাছ আর গাছ, মানে এত গাছ কি আর বলবো। মানে দেখতে যেমন ভালো লাগে, যাওয়ার রাস্তা কিন্তু সেই ভয়ঙ্কর একটা রাস্তা, সামনে থেকে কোন গাড়ি আসবে সচরাচর ওরকমভাবে বোঝা যাবে না, মানে হুট করে সামনে একটা গাড়ি চলে আসে, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টা বেশি। আর পাহাড়ি রাস্তায় এইখানে ড্রাইভারগুলো এত স্পিডে চালায়, মানে কি আর বলবো, মনে হয় ওদের তাড়া থেকেই থাকে এরকম একটা ব্যাপার। কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টাও কিন্তু অনেক। দেখুন, দেখতে পাচ্ছেন রাস্তা শুধু একটু দেখা যাচ্ছে, হুট করে একটা গাড়ি চলে আসে এরকম, মানে দূর থেকে যে একটা গাড়ি দেখার সেটা সৌভাগ্যটা নাই। আর এই সাইডে মানে এরকম পাহাড়, চতুর সাইডে এরকম পাহাড় আর পাহাড় দেখতে পাচ্ছেন। ওই যে পাহাড়ের উপরে একটা বাড়ি, মানে এরকম জায়গায় জায়গায় অনেক উঁচু পাহাড়, ওইখানে একটা করে বাড়ি, দুইটা করে বাড়ি, দেখতে বেশ ভালো লাগে। মানে ভিডিওতে কেমন লাগছে জানি না, সামনাসামনি দেখতে ভীষণ ভালো লাগে। আর ফাইনালি আমি চলে এসেছি খাগড়াছড়ি। তো এই যে যেটা দেখালাম সেইখানে কিন্তু একটা বৌদ্ধ মন্দির আছে। তো মন্দিরের দৃশ্যটাই দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু পুরোপুরি বোঝা যায় না, একদম পাহাড়ের উপরে ওইটা। তো এইদিকে এই ভাইয়াটা সুন্দরভাবে তার ডিউটি পালন করছে। আমি দূর থেকে দেখে তো ভাবছিলাম যে হ্যাঁ, কোনো এক ভাইয়াই ডিউটি করছে, আসলেই করছে, কিন্তু সামনাসামনি গিয়ে এই কি দেখলাম, দেখেন অবশ্যই ভাইয়া, কিন্তু এটা জীবিত না। তো আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেছি, দেখতে পাচ্ছেন এত সুন্দর, একদম জ্যান্ত মানুষের মতো। আর এদিকে ফাইনালি আমার মানে ডক্টর দেখানোর জায়গায় চলে এসেছি। তো এই খাগড়াছড়ি ক্যান্টনমেন্টের ভিতরে একদম ফুলে ফুলে ভরপুর করে রেখেছে। শীতের সময় ফুলের মানে রাজত্ব চলে ক্যান্টনমেন্টের ভিতরে। তো এত সুন্দর ফুল বাগান দেখে তো মানে মাশাআল্লাহ ভালো লাগলো। আর এইখান থেকে দেখা যাচ্ছিল একটা সিঁড়ি, তো ভিডিওতে ওরকমভাবে বোঝা যাচ্ছিল না। ওই যে দেখতে পাচ্ছেন মাটির সিঁড়ি, এত সুন্দর সামনে থেকে, মানে যা বলার মতো না। তো ফাইনালি আমি ডক্টর টক্টর দেখিয়ে মানে সন্ধ্যা পাঁচটা বাজে আসছি। এসে তাড়াহুড়ো করে আবার রান্না বসিয়ে দিয়েছি। শরীরটা কিন্তু খারাপ, তো তাড়াহুড়া করে সঙ্গে সঙ্গে রান্না বসাইনি, কারণ এসে মাছ ভিজিয়েছি, মাছ ভিজিয়ে শুয়েছিলাম কিছুক্ষণ, হাত মুখ ধুয়ে। তো খাবার ছিল, কিছু খাবার ছিল, ওগুলা খাবার আপনাদের ভাইয়া গরম করেছে, তো ওগুলা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করেছি, তারপর কিন্তু রান্নাটা চাপাচ্ছিলাম। তো ছোটো মাছ রান্না করতে তেমন ঝামেলা নেই, তো জাস্ট কিন্তু মাখিয়ে বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো এখানে একটা আলু আর একটা বেগুন চিকন করে কেটে দিয়েছিলাম, দিয়ে আর ছোটো মাছ বেশি করে দিয়েছি, দিয়ে মানে গুঁড়ো মশলা যাবতীয় গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সচরাচর যা দেই, তো সব কিছু দিয়ে একদম সুন্দর করে হাতে মাখিয়ে নেব, কারণ একদম ছোট ছোট এগুলা ময়া মাছ। তো ময়া মাছগুলা বড়গুলাও ছিল, তো ভাবলাম ছোটোগুলো একদম টাটকা, কয়েকদিন আগের, কয়েকদিন বলতে তিন চার দিন আগের, তো এর জন্য ভাবলাম এটাই আগে রান্না করি। তো এই যে অল্প একটু পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম।
জ্বালিয়ে দিলাম বলতে সুইচটা অন করে দিলাম। এই যে ফাইনালি কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, একদম মানে মাখা মাখা করে ফেলেছি, একটুও মানে ঝোলটা থাকবে না ওরকম টাইপের। তো এরকম করে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর দেখা যায় যে মানে যখন শরীরটা খারাপ লাগে তখন যদি অল্প কিছু হয় সেটা খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে ফাইনালি গরম গরম ভাতের সঙ্গে ছোটো মাছের তরকারি নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। কি আর করার, মানে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের বলছি, আমি যে ডক্টর দেখাতে গেছিলাম ফাইনালি সব রিপোর্টে মোটামুটি ভালো এসেছে, ওরকম কোনো মানে খারাপ কিছু নেই। আমি যে ভয়টা পেয়েছিলাম সেই ভয়টা আর নেই, তো জেনে খুব ভালো লাগছিল। তো এদিকে আজকে আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।